হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
এ কি রে, তুই আব্বার লগে বিয়ের লেনদেন লইতে তর্ক কিল্লাই করো? কত কষ্ট করি সবকিছু ম্যানেজ করি বিয়ে টিয়ে ঠিক করছি, এখন তুই তর্ক করো যে লেনদেন লই।
তোঁয়ার আব্বার লগে তর্ক গইত্তো ন? হ্যাঁ, কিয়ের এত 5 ভরি স্বর্ণ, কিয়ের এত 10 লাখ টিয়া, 8-10 লাখ টিয়া কাবিন নামা, কিয়ের এত এক্কেরে 40-50 টিয়া হাজানি, হ্যাঁ, কিয়ের এত দর কষাকষি লাগা দিছে আঁর আব্বার লগে, হ্যাঁ? 40,000 টিয়া, 50,000 টিয়া সাজানি ন দিলে বিয়ে অইতো ন, 10 লাখ টিয়া, 8 লাখ টিয়ার কাবিন ন অইলে বিয়ে অইতো ন, 5 ভরি স্বর্ণ ন দিলে আঁর মাইয়ারে দিয়ে দেন ন, হ্যাঁ? মাইয়ার চাম্বা এক্কানা সাদা দেই, মাইয়ার বাপ দেই যে টইনে সালে ওরে উডি বই রইছে, নামনও যার না হেডে তুন। এত কঠিন কা বিয়া? এত কঠিন কা বিয়া, এত কঠিন কা, এত কষ্ট কা? হারা জীবনের ইনকাম আনি ঢালি দিতে অইবো জংলা যে বিয়াত্তে। মানুষ চাইলেও বিয়া গইত্তো পারের না, বিয়া এত কঠিন গরি গেলাইছে, এত অসম্ভব গরি গেলাইছে, মানুষের নাগালের বাইরে গেছে গই। স্বর্ণের যা দাম হুর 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 গরি বাড়ের। আর তোঁয়ার বাফে দাবি গরি রাখছে, 5 ভরি স্বর্ণ দিতে অইবো, নইলে মাইয়া দিতো ন। ওরে বাপ রে বাপ, কি আরে? কাবিন নামা এক টিয়া অইবো, তারপর বিয়া গরমু, নইলে গইত্তাম ন, ব্যাস। আঁর কথা সোজা।
কি তুই কি করে? 1 টিয়ার কাবিন নামা কোন জায়গায় আছে নি? কিন্তু লাদা হুলার কথা কইলা তুই। কম জায়গা হাইবা, 5 লাখ, 5-6 লাখের নিচে তো কোনো জায়গায় কাবিন নামা বয় না। তুই কি কর?
আঁই 1 টিয়া কাবিন নামা দিমু, 1 টিয়া কাবিন নামা দিতাম হারমু, 1 টিয়ার মধ্যে যদি তুমি বিয়া বইতা রাজি অ, তাহলে বিয়া অইবো, নইলে বিয়া অইতো না, সোজা কথা।
তো তাইলে আমরা আজ এত বছরের সম্পর্ক?
আরে এত বছরে তোঁয়ারে যেদুন টিয়ার ফুচকা খাবাইছি, তারপর তোঁয়ারে গিফট দিছি, সেনু দিছি, পাউডার দিছি, এই দিছি, সে দিছি, তোঁয়ার গায়ে বেলো দিছি, দুনিয়ার বেক কিছু দিছি, এই দুনিয়ার বেগ্গুন হিসাব গইল্লে তো তোঁয়ার 5 লাখ টিয়া নষ্ট অই যাইবো গই। আরে যেতে 8 লাখ টিয়া, 10 লাখ টিয়া কাবিন নামা বোয়ার, হেতার গই কি সংসার ভাঙ্গের না, হেতার গই কি বিচ্ছেদ অর না, হেতার গই কি ছাড়াছাড়ি অর না?
অত।
তো অইলে তাইলে কি সংসার কিয়ের উপর টিকবো? তোঁয়ার কি কাবিন নামার উপর সংসার টিকবো নে? যেতে সংসার গরিবার, হেতে 1 টিয়া কাবিনের সংসারও গরিবো, যেতে সংসার গইত্তো ন, যেতে ছাড়ি যাইবো গই, ঠিক আছে না? এতে 10 লাখ ন, 10 কোটি টিয়ার কাবিন নামা অইলেও তুই যাইবো গই। সংসার টিকাইতে অইলে, সংসার গইত্তে অইলে, সারা জীবন একসাথে থাকতে অইলে বিশ্বাস আর ভালোবাসা দরকার, ভালো মানুষ দরকার।
কিন্তু আঁই তো নারী, আঁরও এক্কান তো ডর আছে। তুই আঁরে 1 টাকার কাবিন নামা দি বিয়া গরিবা, তুই যদি হর যে আঁরে যদি দুম্বাই দো, তো আঁর মনেতে যে ডর ইয়ান, আঁর বাফের মনে তো হে ডর একই।
ও আচ্ছা, তো তাইলে তোঁয়ার আব্বারে কও না, তোঁয়ার আব্বা বিড়া বা যিয়ান আছে, বিড়ার জাগা যিয়ান আছে, জাগা ইয়ানর দলিল আঁরে বুঝাই দিবাল্লাই কও না। তুঁই যদি বিয়ার হরের দিন আঁর সয় সম্পত্তির মনে গরো যে কাগজপত্র, ব্যাংকের টিয়া, হইসা, সোনা, দানা যা আছে বেগ্গান লই যদি তুঁই বিয়ার হরে যদি আরেক বেটার লগে যও গই, হেই রিস্ক হনে লইবো? হেই রিস্কর জিম্মি বাবদ তোঁয়ার আব্বার বিড়া বা জাগা জমি দলিল ইয়ান দি আঁরে দি যাইবাল্লাই কও না তইলে, হেচ্চে অইলে। আমনান হরান হোগা, হ্যাঁ? খালি রিস্ক আন্ডারে লই আছে, তোন্ডারে লই কোনো রিস্ক নাই। হুনো, বর্তমানে পরিস্থিতিতে ভ্যান চালক, রাজমিস্ত্রি কর্মী, তারপর মনে করো যে অটো চালক, সিএনজি ড্রাইভার, কিংবা এই যে মনে করো যে এই সমস্ত নিম্ন শ্রেণীর যে সমস্ত আন্ডা মতো হোলাইন অকল আছে,